নমস্কার, কেমন আছেন সবাই? meghpeoner deshe Indrajit-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা পৌঁছে গেছি মিরিক থেকে প্রায় ছ কিলোমিটার দূরে অবস্থিত এশিয়ার সবচেয়ে বৃহত্তম চা বাগান। বলুন তো কোথায়? ঠিক ধরেছেন, গোপালধারা টি এস্টেট। এবং এই গোপালধারা টি এস্টেটের ঠিক উল্টো দিকেই গোলপাহাড় ভিউ পয়েন্ট হোমস্টেতে আমরা যে দুটো দিন কাটিয়েছি তার ভিডিও তো আমি আগেই পাঠিয়েছি আপনাদের, নিশ্চয়ই দেখে থাকবেন। এবার চলুন এই গোপালধারায় দুটো দিন কিভাবে কাটালাম তারই টুকরো টুকরো কোলাজ আপনাদের জন্য তুলে ধরছি। আমরা গোলপাহাড় ভিউ পয়েন্ট হোমস্টে থেকে সোজা হাঁটতে হাঁটতে ঠাকুরি হোমস্টের গা দিয়ে হেঁটে হেঁটে চলে এলাম এই রাস্তায়। গ্রামের পথ, চারপাশ শুধু পাহাড় আর পাহাড়, সবুজের হাতছানি দিয়ে ডাকছে পাইনের সারি। আর আমরা যেদিন গেছি সেদিন একেবারে ঝলমলে রোদ্দুর, আর মাঝে মাঝে কুয়াশাও আসছে। ভুল বললাম, কুয়াশা নয়, মেঘ, মেঘ ঢেকে দিচ্ছে। তবে এখন বেলা এগারোটা, আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে এই আমাদের কাছে নতুন গ্রামটা দেখতে। এখন হেঁটে হেঁটে মকমলি হোমস্টের কাছে চলে এসেছি। এই দেখুন, এই একটা ভিউ পয়েন্ট, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে দেখছেন একটা মূর্তি, ওটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর ড্রাইভারের মূর্তি। উনি এই গ্রামেরই মানুষ। চলুন গোপালধারা টি এস্টেটটা ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই গোলপাহাড় ভিউ পয়েন্ট। ওখানেই আমরা এবারে উঠেছি, যেখানে দাঁড়িয়ে আছি গোপালধারা টি এস্টেট। এখনো দোকান বসেনি। এই যে প্লাস্টিকের ঝুপড়িগুলো দেখছেন, এখানে এখানকার স্থানীয় মানুষজন দোকান দেয়, চা পাতা বিক্রি হয়, চা তৈরি করে টুরিস্টকে খাওয়ায়, আরও অন্যান্য আচার, এখানকার মানুষজনের হাতে তৈরি নানা রকম শিল্পকর্ম, ঘর সাজানোর জিনিস সব বিক্রি হয়। মেলাটা, মেলা বলবো না, সরি, দোকান, এগুলো সাড়ে আটটা থেকে মোটামুটি বসে। তো এই গোলপাহাড় ভিউ পয়েন্টে থাকবার একটা সুবিধে হচ্ছে, যদি আপনি আটটার বা সাড়ে সাতটার আগে আসতে পারেন তাহলে এই গার্ডেনটায়, মানে এই টি এস্টেটে আপনি ঢুকতে পারবেন। এখন বর্ষাকাল, আজ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার, এখন সকাল ছটা পাঁচ মিনিট। আমরা বেরিয়ে পড়েছি। আমি তো আগে রেডি হয়ে চলে এসেছি, মৌ আর দিয়া আসছে, তাই একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গোপালধারা টি এস্টেট কেন নাম হলো তার একটা ছোট্ট ইতিহাস আছে। যতটুকু জানা যায়, আঠারোশো একাশি খ্রিস্টাব্দে, মানে এইটিন এইটি ওয়ান, সেই সময় গোপাল নামে এক ব্যক্তি এই গোলাকৃতির টিলা জমিতে ধান চাষ করেছিলেন এবং সেই সময় এখানে ধান চাষই হতো। আর ধারা কথার অর্থ হচ্ছে, নেপালি ভাষায় ধারা বলতে বোঝায় ছোট ধাপ, সেই থেকেই গোপালধারা। তবে একটা কথা যে এখানে এখন যে চায়ের চাষ হয়, তখন কিন্তু এখানে ধান চাষ হতো, যেটা আমি একটু আগেই বললাম। পরবর্তীকালে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে সেই সময় এখানে শুরু হয় চা চাষ, আর তারপর থেকেই এই জায়গাতে প্রায় চারশো পঁয়ষট্টি একর জমিতে চা চাষ হয়ে আসছে। বর্তমানে মনে করা হয় এশিয়ার সবচেয়ে বড় চা বাগান হচ্ছে এই গোপালধারা টি এস্টেট। এটা দার্জিলিং জেলার মিরিক থেকে খানিকটা এসে পৌঁছতে হয়। আমরাও সেভাবেই এসেছি। আমাদের আসার জার্নি তো আপনাদের দেখিয়েইছি। তবে এই রকম একটা সবুজে ঘেরা পরিবেশ, শুধু সবুজ আর সবুজ, আর মাথা উঁচু করে পাইনের সারি, আকাশে মেঘের খেলা, একটা অদ্ভুত রকম ভালো লাগা তৈরি করে দিচ্ছে, যেন বেঁচে থাকার একটা নতুন অক্সিজেন এই গোপালধারা টি এস্টেট। এইরকম একটা পাহাড়ি পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর মাঝে মাঝে এরকম মেঘলা আকাশ, এখনো সূর্য মুখ ভালো করে দেখায়নি। আর এই রকম সরু পথ দিয়ে আমি হেঁটে চলেছি। যতটাই এগোচ্ছি ওই ক্রমশ ওদিকে ভ্যালি চলে গেছে। কত নিচে ওই জায়গাটা দেখুন, খালি দু চোখ ভরে দেখে যেতে হয়। এখানে যেন এত সৌন্দর্যের কাছে কথাও যেন হারিয়ে যায়। এই সরু পথটা দিয়ে আমি হেঁটে হেঁটে এসে পৌঁছলাম। এই রাস্তা দিয়ে চলেছি, খালি দুপাশে খালি চায়ের বাগান, দুপাশ কেন চারপাশ। এই দেখুন, এখনো ওরা এলো না, কি ব্যাপার? একটু সামনে এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করি। এই রকম সরু পথ, অবশ্য এখন কোনো লোকজন নেই, তবে ওরা ট্যুরিস্টকে এখানে কেন রেস্ট্রিকশন করে দিয়েছে তার কারণ এই হাঁটতে গিয়ে আমি দেখতে পাচ্ছি, দেখুন আপনাদের চোখে পড়বে কিনা জানি না, এখানেও চিপসের প্যাকেট, এখানেও প্লাস্টিক, এখানেও বটল, এই সমস্ত পড়ে রয়েছে। অথচ আমি আপনাদের দেখাবো, দেখবেন যে ওরা কিন্তু আলাদা ব্যবস্থা করেছে। এখানকার মানে অ্যাডমিনিস্ট্রেটিভ লোকজন তারা ব্যবস্থা করেছে, এরকম লোহার এরকম ছোট ছোট একটা খাঁচার মতো করেছে, এবং সেখানে যেমন ড্রপ বক্সে আমরা কিছু ফেলি, সেখানে আর কি সমস্ত ওয়েস্টেজ প্লাস্টিক সমস্ত ফেলা হবে। এই যে আমরা এত গো গ্রিন ইত্যাদি বলি, কিন্তু আমরা কতজন তা পালন করি বলুন তো? সেই জন্যই ওরা এটা করতে বাধ্য হয়েছে। সেদিক থেকে আমি সমর্থন করি। অনেকে বলে যে ঢুকতে দেয় না, কেন দেয় না তার যথেষ্ট কারণ আছে। চলুন যাওয়া যাক।
ওই দূরে ওদের দেখতে পাচ্ছি, আসছে। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাইনের সারি, আর তার গায়ে চায়ের বাগান। আর এইদিকে সূর্য উঠতে চলেছে, উঠে গেছে, কিন্তু মেঘের আড়ালে এখনো মুখ লুকিয়ে আছে। আর চতুর্দিক খালি সবুজে ঘেরা, এক চিরসবুজ এক টুকরো শান্তির জায়গা। ওই যে ওদের দেখতে পাচ্ছি, দিয়া আর মৌ আসছে। দাঁড়ান, আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে সরু সুরি পথটা চলে গেছে চা বাগানের মাঝখান দিয়ে, দেখি চেষ্টা করি যতটা ওঠা যায়। এই যে ওরা আসছে, চেষ্টা করছি উঠবার, জানি না কতটা পারবো। তবে আপনারা যদি আসেন, যদি সম্ভব হয় চেষ্টা করে একবার দেখতে পারেন। কিন্তু কন্ডিশন ওই একটাই, যে ভোরবেলা এলে তবেই কিন্তু এন্ট্রি হবে। সাহস করে গোলপাহাড় ভিউ পয়েন্টের ওপরে তো আমি উঠে গেলাম। এইবার দেখুন ওপর থেকে নিচে নামতে গিয়ে কি অবস্থা, বারবার পা হড়কে যাচ্ছে। তাই ঠিক করলাম কোমরটা তো বাঁচাতে হবে, তাই কাদা শুদ্ধ মেঝেতেই বসে পড়লাম। আর ছোটোবেলায় যেমন স্লিপ খেতাম সেইভাবে হড়কে হড়কে রোগড়ে রোগড়ে ঘষে ঘষে নামতে থাকলাম। এই ভিডিওটা আমার মেয়ে করেছে, ওর খুব মজা লাগছিল যে ওর বাবা চা বাগানেতে স্লিপ খাচ্ছে। দেখুন, এটাই একটা স্মৃতি হয়ে থাকবে, তাই এটা আমার কাছে অস্বস্তির নয়, বরং মজার।
তাহলে সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে পাঁচ হাজার ফিট উচ্চতায় এই গোপালধারা টি এস্টেটে দুটো দিন কেমন কাটালাম আর এই গোপালধারা টি এস্টেট কিভাবে ঘুরলাম তার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকলকে আগাম শুভেচ্ছা, অভিনন্দন, কারণ পুজো আসছে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ঘুরতে থাকুন। আর নতুন নতুন জায়গার হদিস যদি পান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমিও আপনাদের সঙ্গে সঙ্গে সে জায়গায় ঘুরতে পারবো। সকলকে আবার শুভেচ্ছা, অভিনন্দন। পুজোর দিনগুলো ভ্রমণে কাটুক। নমস্কার।